Hello crazy football lovers, you guys is absolutely fine. So Brazil এবং উরুগুয়ের ম্যাচ, এই ম্যাচ নিয়ে আমাদের অনেক বেশি পরিমাণ প্রত্যাশা। ঘরের মাঠে ম্যাচ জিততেই হবে এবং জিততে না পারলে পয়েন্ট টেবিল কিন্তু একটা এলোমেলো হয়ে যাবে। সো জিততে পারলে কিন্তু পয়েন্ট টেবিল আমরা তিনে চলে যাবো। সো খুব ইম্পর্টেন্ট একটা ম্যাচ, ঘরের মাঠে উরুগুয়ের সাথে খেলবো। তবে রিসেন্ট পাস উরুগুয়ের সাথে আমাদের কিন্তু আহ, মানে সমঝোতা হচ্ছে না, কারণ আমরা দুটা ম্যাচ তাদের সাথে খেলছি এই বছর, একটা লাস্ট ইয়ারে একটা, দুটাই আমরা হারছি। এই বছর যেটা খেলছি সেটা কোপা আমেরিকাতে ড্র করছিলাম, টাইব্রেকারে হারছি, এটাকে হার বলা না, বাট লাস্ট ইয়ারে কিন্তু হারছি। মানে উরুগুয়ে কিন্তু আমাদের সাথে ডোমিনেট করেই খেলতেছে। সো এই জায়গাটা কিন্তু আমরা যথেষ্ট পিছিয়ে আছি এবং ঘরের মাঠে যখন তারা খেলতে আসবে আমাদের এগনেস্টে, এবং তখন কিন্তু আলটিমেটলি আমরা বেশি প্রেশারে থাকবো। এবং এই ম্যাচে সবচেয়ে বেশি প্রেশারে থাকবো হচ্ছে কোচ দরিভাল জুনিয়র, because তার চাকরির কিন্তু আসলে সুতোয় টান পড়বে এবার, কারণ তার চাকরিটা বাঁচে কিনা এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। কারণ তার পারফরমেন্সটা কোনোভাবেই ব্রাজিল সুলভ হচ্ছে না, কোনোভাবেই আসলে ব্রাজিল যে আগাচ্ছে বা ব্রাজিল যে প্রোগ্রেস করতেছে বা ব্রাজিল যে আসলে ডেভেলপমেন্ট করতেছে কোনো জায়গায় আসলে দেখতেছি না। সো তার প্রবলেম সবচেয়ে বেশি। সো তার জন্য একটা অ্যাসিড টেস্ট। উরুগুয়ের সাম্প্রতিক পারফরমেন্স যদি দেখি তাহলে উরুগুয়ের কিন্তু ভালো ফর্ম না। উরুগুয়ে লাস্ট ম্যাচ কলম্বিয়ার সাথে জিতা ছাড়া লাস্ট চারটা ম্যাচ তারা যদি দেখেন সেখানে একটা হারছে এবং তিনটা ড্র করছে, তারাও কিন্তু ভালো একটা শেপে নাই। তবে উরুগুয়ে লাস্ট ম্যাচ যখন কলম্বিয়ার সাথে জিতে আসছে তাদের কিন্তু আত্মবিশ্বাস, কনফিডেন্টটা বেড়ে গেছে এবং নাটকীয় জয়। সে সাতানব্বই আটানব্বই মিনিটে তারা গোল করে ম্যাচ বের করছে। এটা রিয়েলি ডিফারেন্ট একটা আপনাকে ভাইব ক্রিয়েট করবে। এবং যেখানে কলম্বিয়ার মতো একটা দল, সেখানে ব্রাজিলকেও কিন্তু তারা সমীহ করবে না, যেখানে ব্রাজিল ঘরের মাঠ হোক না কেন। কারণ উরুগুয়ে মূলত বাই আক্রমণাত্মক ফুটবল খেলতে পছন্দ করে। তাদের coach Marcelo Bielsa midfield dominate করে খেলে এবং আক্রমণাত্মক ফুটবল খেলে। এবং তাদের ম্যাচে ম্যাচ উইনার কিছু প্লেয়ার আছে, ম্যাক্সিমিলিয়ানো আরোহো, তারপর হচ্ছে Darwin Nunez, Federico Valverde, Ugarte. এই প্লেয়ারগুলো কিন্তু যে কোনো সময় ম্যাচের মোড়টা ঘোরাই ফেলতে পারে এবং তারা কিন্তু ওই মাইন্ডের footballer. At the same time Brazil টিমে ভাই যে পরিমাণ তারকা আছে, এরকম তারকা উরুগুয়েতে নাই, কিন্তু ব্রাজিল টিমে যেটা নাই সেটা উরুগুয়েতে আছে। সেটা হচ্ছে তাদের কনসিস্টেন্সি আছে, তাদের ভিতরে একতা আছে এবং তাদের একটা ভাই স্ট্র্যাটেজি ফলো করতেছে, যে স্ট্র্যাটেজিতে তারা কিন্তু খেলতেছে। কিন্তু ব্রাজিল টিমে আদৌ কোনো স্ট্র্যাটেজি নাই, না কোনো গেম প্ল্যান আছে, না কোনো আসলে অ্যাকুরেসি আছে যে ব্রাজিল এইভাবে খেলবে। এই জায়গায় তফাৎ উরুগুয়ে এবং ব্রাজিলের। এবং উরুগুয়ের কোচের যে মেন্টালিটি, সেইখানে ব্রাজিল কোচের মেন্টালিটি ভাই এক হওয়ার সুযোগ নাই। তবে উরুগুয়ে যদি আক্রমণাত্মক ফুটবল খেলে তাহলে ব্রাজিলকে কিন্তু সেম ভাবে খেলতে হবে, কারণ আক্রমণে কিন্তু ব্রাজিলের উরুগুয়ের চেয়ে ভালো আক্রমণ ভাগ আছে। ভিনিসিয়াস জুনিয়র, রাফিনা, সাভিনহো এবং ইগোর জেসুস। আপনি যদি ইগোর জেসুসকে বাদ দেন, তিনটা প্লেয়ার ইউরোপের সবচেয়ে সেরা ক্লাবে খেলে। Raphinha Barcelona, Vinicius Junior Real মাদ্রিদের এবং সাভিনহো ম্যানচেস্টার সিটিতে। তাহলে এই আক্রমণের উপরে পৃথিবীতে অন্য কোনো দেশে এরকম আক্রমণ ভাগ আছে?
তাহলে কেন তারা ফেলার, তারা কেন ফেল করতেছে? Because তাদের ভিতরে সামঞ্জস্যতা নাই, তাদের ভিতরে কি বলে এটাকে আসলে কানেক্টিভিটিটা নাই, মিডফিল্ড থেকে ফাইনাল থার্ডের কানেক্টিভিটিটা নাই। আপনি দেখেন তো ব্রাজিলের মতো আক্রমণ ভাগ অন্য কোন দলে আছে? এত কঠিন আক্রমণ ভাগ এবং এত দামি আক্রমণ ভাগ, তারপরও ব্রাজিল ম্যাচ বের করতে পারতেছে না, শুধুমাত্র কোচের গাফিলতার কারণে, কোচের নির্দিষ্ট প্ল্যান না থাকার কারণে, যার কারণে সবাই চাচ্ছে যে কোচটাকে আসলে বিদায় দিয়ে দিক। এবং যারা যারা চাচ্ছেন যে ব্রাজিল কোচকে বিদায় করে না কেন, এই ম্যাচটা হতে পারে সেই একটা ম্যাচ যে ম্যাচের পরে আমাদের কোচ দরিভাল জুনিয়রের চেয়ারটা থাকবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সংশয় থাকবে। অ্যাজ এ ব্রাজিল সাপোর্টার হিসেবে ভাই কোচ বিদায় করার জন্য তো দলকে হারতে দেখতে চাই না, তারপরেও চাই ব্রাজিল জিতুক, বাট কোচকে বিদায় করুক। সো ওভারঅল যদি দেখি তাহলে এই মুহূর্তে উরুগুয়ে এবং ব্রাজিল দুটা দলই আসলে ব্যালেন্স দল, বাট শক্তি সামর্থ্য সব দিক থেকে ব্রাজিল আগায় থাকলেও কিছু কিছু জায়গায় আসলে উরুগুয়েকে আমাকে মার্কস একটা লেটার মার্ক দিতেই হবে। তো ব্রাজিলকে পিছিয়ে রাখতেছি না, ঘরের মাঠে ব্রাজিল যে কোনো রেজাল্ট নিয়ে আসতে পারে এবং ব্রাজিল যদি আক্রমণাত্মক ফুটবল খেলে এবং যে ভুলগুলো আমরা দেখছি যে আমার ভেনেজুয়েলার সাথে করা হয়েছে, গোলকিপার করছে, ব্রুনো গুইমারেস করছে, মিডফিল্ডে ডিফেন্সে আক্রমণ ভাগে কোনো কোনো কানেক্টিভিটি নাই, এই জিনিসগুলো যদি আসলে last match Dorival Junior find out করে ফেলতে পারে, রিয়েলি একটা দুর্দান্ত একটা ম্যাচ হবে। এবং মহাদেশীয় যে আসলে একটা ক্লাসিকও উরুগুয়ে এবং ব্রাজিলের ভিতরে আছে সেটা কিন্তু দেখতে পারবো আমরা। সাম্প্রতিক সময় পারফরমেন্স যদি দেখি, উরুগুয়ে বেটার ফুটবল খেললেও একটা লং যদি দেখেন তাহলে কিন্তু ব্রাজিলের সাথে উরুগুয়ে কোনোভাবে আসলে পেরে ওঠে নাই এবং লাস্ট দুইটা ম্যাচ হারা ছাড়া দুই হাজার এক সালের পর থেকে উরুগুয়ে ব্রাজিলকে হারাইতে পারে না। সো সাম্প্রতিক সময় পারফরমেন্স ব্রাজিলের পক্ষে না কেন, দুই হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপের পর থেকে ব্রাজিলের পারফরমেন্সটা ব্রাজিলের পক্ষে যাচ্ছে না, কারণ এলোমেলো এবড়া থাবড়া কোর্সের জন্য কিন্তু ব্রাজিলের বর্তমানে অবস্থাটা। তো এটা নিয়ে পরে কথা বলবো, আগে ফার্স্ট ফোকাস ব্রাজিল এবং উরুগুয়ের ম্যাচ। আশা করবো এই ম্যাচটা ব্রাজিল ঘরের মাঠে বের করে নিয়ে আসতে পারবে, যেভাবে হোক ভাই আমার ম্যাচটা জিততে চাই। সো এটুকু আলোচনা। ব্রাজিল এবং ভেনেজুয়েলার ম্যাচের রেজাল্টটা কি হতে পারে, আপনার মতামতটা কি অবশ্যই কমেন্টস করবেন, কে গোল করবে সেটাও কিন্তু কমেন্টস করতে ভুল করবেন না। এবং আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে ফেসবুক আইডি থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।